এখনও সামান্য ভাতায় কাজ করা পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষকদের প্রশ্ন, মাননীয় মুখ্যমন্ত্রী কেন তাদের প্রতি একটু মানবিক হবেন না? অল্প টাকায় বিস্তর কাজ করা দীর্ঘদিন ধরে শিক্ষাকর্মীদের ভাতা হতাশ পার্শ্ব শিক্ষকেরা। তো এরকম একটি প্রতিবেদন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে ডিটেলস কি বলছে আমরা শুনে নেব। চাকরিহারা শিক্ষাকর্মীদের সাম্মানিক ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি কর্মীরা পাচ্ছেন 25,000 টাকা এবং গ্রুপ ডিরা পাচ্ছেন 20,000 টাকা। অথচ পার্শ্ব শিক্ষক, একাদশ দ্বাদশের চুক্তিভিত্তিক শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষকেরা বছরের পর বছর স্কুলে পড়িয়েও তুলনায় সামান্য টাকা পাচ্ছেন। বারবার ধর্ণা আন্দোলন করেও তাদের ভাতা বাড়ছে না বলে সরব হয়েছেন এইসব শিক্ষকেরা। তাদের জন্য এখনও নির্দিষ্ট বেতন কাঠামো তৈরি হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশে যারা চাকরি হারিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। এখনও সামান্য ভাতায় কাজ করা পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষকদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী কেন তাদের প্রতি একটু মানবিক হবেন না? যেমন পার্শ্ব শিক্ষকেরা জানাচ্ছেন, 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর পদ বাতিল হওয়ার পরে তাদের উপরে অস্বাভাবিক চাপ বেড়েছিল। আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত 15,404 জন শিক্ষক স্কুলে ফিরলেও সেই চাপ কমেনি। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক ভগীরথ ঘোষ বলেন, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস নেওয়ার কথা থাকলেও আমাদের স্কুলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে হয়। শিক্ষকের অভাবে একাদশ দ্বাদশের ক্লাসও নেই। এতদিন এত আন্দোলন, বিকাশ ভবন ধর্ণা এইসব করেও আমাদের জোটে মাত্র 13,000 টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতি মানবিক না হলে ফের রাস্তায় বিক্ষোভে নামব। কারিগরি শিক্ষা দপ্তরের অধীনে থাকা বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকেরা জানাচ্ছেন, তাদের মধ্যে যারা আংশিক সময়ের শিক্ষক তাদের ভাতা 8,000 টাকা এবং যারা চুক্তিভিত্তিক তাদের ভাতা 13,000 টাকা। এই বৃত্তিমূলক শিক্ষকদের উচ্চ মাধ্যমিকের বৃত্তিমূলক পাঠ্যক্রমে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি, অটোমোবাইল, এগ্রিকালচারের মতো নানা বিষয় পড়াতে হচ্ছে। বৃত্তিমূলক আংশিক সময়ের এক শিক্ষক জানাচ্ছেন, বহু স্কুলে স্থায়ী শিক্ষক নেই। আমরা একাদশ ও দ্বাদশের বৃত্তিমূলক বিষয়গুলি ক্লাস তো নিচ্ছি, একাদশ দ্বাদশের বাংলা, ইংরেজি থেকে বিজ্ঞানের বিষয়ে ক্লাসও অনেক সময় নিতে হচ্ছে। ক্লাস নিতে আমাদের আপত্তি নেই, শিক্ষক না থাকলে পড়ুয়াদের স্বার্থে ক্লাস নিতেই চাই, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের মতো আমাদের ভাতা বাড়ানোর বিষয়ে কি মুখ্যমন্ত্রী মানবিক হবেন না? যাই হোক, এই প্রতিবেদনটি ছোট্ট এই ভিডিওর মাধ্যমে হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।